ঠাকুর আরো বলল যে গৃহ হচ্ছে পবিত্র মন্দির, যার উপরে হয় ভাবোদয় সেই যে পরম নিশ্চয়। তার মানে বিভিন্ন জায়গায় তীর্থ ঘুরে আসার পরে তার প্রেম আসবে, আর প্রেম আসলে তখন থাকবে না জাতির বিচার, থাকবে না কোনো ধর্মের বিচার, থাকবে তখন আমি আর কাকে ভালোবাসবো। তাই তো ঠাকুর বলল, জীবে দয়ার নামে রুচি মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া পৃথিবীর সব ক্রিয়া ভ্রষ্টা। এই পৃথিবীতে জন্ম নিয়ে কত মা পৃথিবীতে জন্ম দিতে, কত মা এখনো তার জীবন দিতে হয়। সায়েন্স এত উন্নত পৃথিবীতে, চাঁদে যাচ্ছে, মঙ্গলে যাচ্ছে, পৃথিবীর কি কি না তৈরি করছে, কিন্তু কত মা এখনো তার এই পৃথিবীতে তার সন্তান তার জন্ম দিতে হলে তাকে সৃষ্টি তার মাধ্যম দেওয়া হয়, সেই মা তার জীবন এখনো দিতে হয় কত মা। তাহলে ভাবো যে একটা মা তার জীবন দিয়ে একটা নতুন সৃষ্টি তার মধ্যে করে, তাহলে সেই মা কত যন্ত্রণা জ্বালা সহ্য করে পৃথিবীতে নিয়ে আসে। যারা মা হয়েছে, এই যে যারা মা আছে এখানে, তারা জানে যে পৃথিবীতে যে মা না হয়েছে নারী, তার মাতৃত্ব যদি না থাকে, না হয়, সে মা হতে পারে না। সে মা জানে তার কি যন্ত্রণা। আমরাই পুরুষ লোককে পৃথিবীতে আনি, আমাদের মাধ্যম দিয়ে এই পৃথিবীতে পুরুষ লোক আসে। সেই মানুষই যদি আবার যদি আমাদের যদি ভালো না বাসে, তখনই যন্ত্রণায়। তাই তো ঠাকুর বলল যে জীবে দেয়া নামে রুচি মানুষের নিষ্ঠা ইহা ছাড়া সব ক্রিয়া অবস্থা। এই পৃথিবীতে জন্ম নিয়ে কর্মই ধর্ম। তার কারণ এই পৃথিবীতে মায়ের গর্ভ থেকে যেদিনকে আমরা জন্ম নিই, ভূমিষ্ঠে পড়ি, সেদিনকে আমাদের ধীরে ধীরে আমাদের কেউ হয়েই মারা যায়, কেউ 10 বছর, 5 বছর, 50 বছর, 70 বছর, 80 বছর, কেউ 100 বছর, খুব কম লোকেই বাঁচে। তো এই সময়টা আমাদেরকে আবার যখন কর্ম ফুরিয়ে যায়, আবার সে নিয়ে চলে যায়। এই সময়টা আমাদের কি করা উচিত? আমাদের এই কর্ম হচ্ছে মহৎ কাজের জন্য আমাদের করা উচিত। যে সময়টা, যেটুকু সময় আমরা পৃথিবীতে পাই, ততটুকু সময় আমরা মহৎ কাজের জন্য আমরা সময় ব্যয় করি। তাই তো ঠাকুর সেই জন্য বলল যে কর্মই ধর্ম। তোমাকে আমি পৃথিবীতে পাঠিয়েছি, তোমার এই পৃথিবীতে যে কর্ম, সেই কর্ম করবে। ঠাকুর বলে আমার আলাদাভাবে ডাকার কোনো দরকার নাই, ঘন্টার পর ঘন্টা তোমার ওই মালাটা বা ফোঁটা কাটার দরকার নেই। তুমি তোমার কর্ম করো, তুমি সৎ থাকো, পবিত্র থাকো, গৃহকর্ম করো, নিজের সন্তানদের একটা দুটো সন্তান তাদের মানুষের মতন মানুষ করো এবং কর্ম করো। এই কর্মের মাধ্যমে আমাকে ডাকা লাগবে না, ডাকো বা না ডাকো হলে তোমাকে ডেকে নেবো। পৃথিবীতে কোন ভগবান বলেছে যে আমাকে ডাকতে হবে না, আমি তোমাকে ডেকে নেবো? এ কোন ভগবান যে আমাকে সে বলছে আমাকে কোনো দরকার নাই, আমি তোমাকে ডেকে নেবো, তুমি শুধু কর্ম করো।
আমরা লীলা তো পড়ি, কিন্তু তার ভিতরে কি সারাংশ আছে আমরা তো এটা গ্রহণ করতে পারি না। এক একটা লীলার ভিতর যে ওয়ার্ড আছে, যে অক্ষর আছে, তাকে সারা রাত ধরে ব্যাখ্যা করা যায়। এত গুরু গম্ভীর ভিতরে, এত এত দর্শনের ভিতরে আছে। ঠাকুর তাই গুরুচাঁদ ঠাকুরকে যে এই জাতিকে যদি উঠাতে হয় তাহলে একমাত্র শিক্ষাই মেরুদণ্ড। তাই গুরুচাঁদ ঠাকুর দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছিল সেই সময় যে কঠোর হিন্দুবাদীরা, আমি বহু ভারতবর্ষে বক্তব্যের ভিতরে আমি তুলে ধরি যে হিন্দুরা আজকে তোমাদের বলছে আসো হিন্দু কার্ড বানাচ্ছে, হিন্দু মতুয়ারা কার্ড আছে, হিন্দু হচ্ছে, হিন্দু কোনো ধর্মই না। মোহন ভাগবত RSS এর হেড, বিজেপির হেড, সে বলছে যে হিন্দু কোনো ধর্ম নয়, আর আমরা হিন্দু ধর্ম মত ধর্ম দিল, আর আমরা বলছি সূক্ষ্ম সনাতন ধর্ম পুনর্জীবন করার জন্য হরি ঠাকুর আগমন। সনাতন ধর্ম ছিল সূক্ষ্ম সনাতন, সেটাকে নষ্ট করে ফেলেছিল, তাকে সঠিক করার জন্য আমার হরি ঠাকুর আগমন। তাই ঠাকুরের বাবা তো ছিল পরম বৈষ্ণব, আমরা সবাই জানি যে যশোবন্ত অন্নপূর্ণা দেবী এমন বৈষ্ণব যে ওরম বৈষ্ণব পৃথিবীতে কম আছে, যে নিজের সন্তান মারা গেল ধামা দিয়ে ডেকে রেখে বলছে আজ এক ফোঁটা চোখের জল তুমি ফেলবে না। কোনো মা তার সন্তান যদি মারা যায় সে চোখের জল ফেলবে না, হতে পারে। তাই বলছে।